দুই মিনিট একটা কথা বলে কারবালার প্রান্তরের ঘটনা ঘটেছে রসুলের ইন্তেকালের একষট্টি হিজরি বলা হয় অর্থাৎ রসুলের ইন্তেকালের ষাট বছর প্লাস এর পরে ঘটছে কারবালার ইতিহাস মহার্প্রামের সম্মান আসমান জমিন সৃষ্টির দিন থেকেই শুরু

বড় সম্মানের মাস আল্লাহ বলেন আসমান জমিন যেদিন সৃষ্টি করেছি সিদ্ধান্ত সেদিন নিয়েছি বছরে মাস হবে বারোটা আর এই বারো মাসের মধ্যেই চার মাস হবে বড় দামি মাস এক হলো রজব মাস আর তিনটা মাস হলো লাগানো হজের মাস মাঝখানে আগের মাস পরের মাস হজের মাস আগের মাস পরের মাস জু জুল হিজা মহারম আর রজব মহরমের এক তারিখ শাহাদ বরণ করেছেন হজরত অমর ফারুক রাজি আলান ও জাতি ভালো করে বুঝো মহরমের সম্মান নবীজির এতেকালের পরে না আসমান জমিন সৃষ্টির দিন সেদিন থেকেই মহরমের দাম ভালো করে বুঝো

তার আগে শাহাদাত পালন করেছেন হজরত অমর বুঝেননি বুঝাইতেছি কাউকে আক্রমণের জন্য না হোসাইন রদি আল্লাহ তালানহুর শাহাদাত পালন হয় হাসান রদি আল্লাহানহুরটা হয় না কেন জবাব চাই হজরত আলীর শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই উসমান রদি আল্লাহ তালানহুর শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই অমরে ফারুকের শাহাদাত বার্ষিকী পালন হয় না কেন জবাব চাই আপনি বাদ দিবেন আবু বকর আর নবীকে না রসুলের ইন্তেকাল শাহাদাতের ইন্তেকাল আবু বকরের ইন্তেকাল ও শাহাদাতের মর্যাদার ইন্তেকাল কারণ আল্লাহর জান্নাতে বিনা হিসাবে ঢুকার জন্য যত পথ আছে এর মধ্যে শ্রেষ্ঠ পথ হল শাহাদাতের ইন্তেকাল বেইমানের হাতে আঘাত পাইয়া শাহাদাত বরণ করেছেন ওমর ওসমান আলী হাসান হুসাইন কিন্তু কোনো বেইমানের হাতে আঘাত প্রাপ্ত হইয়া আমার রসুলের শাহাদাত আবু বকরের শাহাদাত হয় নাই কিন্তু আল্লাহ তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করেছেন কারণ এত বড় মর্যাদা ওমর পাবে ওসমান পাবে আলী পাবে আবু বকর পাবে না নবী পাবে না এটা হতে আল্লাহ তাদেরকেও দিছেন তাহলে যদি বলতেই চাই পর্যালোচনার ক্ষেত্রে আবু বকরের শাহাদাত বার্ষিকী পালন হবে কোন বছর জাকারি আলাইসালামের শাহাদাত বার্ষিকী পালন হবে কবে ইসা নবীর শাহাদ বার্ষিকী পালন হবে কবে এক নাম্বার তিন হোসাইন কারবালায় গেলেন কেন কারবালার প্রান্তরে হুসাইন রদি আল্লাহ তালানু গেলেন কেন আম্মা জান আয়েশা রদি আল্লাহ আনহা বলেছিলেন হাসা হুসাইন কারবালায় যাইও না কিন্তু হুসাইন গেলেন কেন হুসাইন বলে আমি যাওয়ার কারণ কি আমি চাই এ দুনিয়ার মানুষ একমাত্র আল্লাহর গোলামি করবে ইয়াজিদের গোলামি করতে দেয়া যাবে না মানুষ গোলামি করবে কার কুফার মানুষগুলো এজিদের গোলাম হতে চলছে মানুষকে আল্লাহর গোলামী বানাইতে হবে মানুষের গোলাম হতে পারবে না এই শৃঙ্খলা ঠিক রাখার জন্য চলে গেলেন কুফা নগরীতে যুদ্ধ যখন চলে তখনও তার সন্তান একটা বরণ ঠিক করেছেন সেই সময়ে ইতিহাস বলে হোসাইন নামাজে রক্ত হয়েছে নামাজ করেছেন কাজা করেন এবার আপনাদের ফাইনাল প্রশ্ন বরফির আব্দুল কাদের জিলানি খাজা মাইনুদ্দিন চিস্তি কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি শাহজালাল শাহ পরান শাহ মকদুম খান জাহান আলী দিল্লিতে আসে নিজামুদ্দিন আউলিয়া এতগুলো যাদের নাম শুনাইলাম মোজাদ্দেদ আল ফেসানি আমাকে আপনারা বলেন এরা কি দাড়ি বিহীন ছিলেন এরা নামাজ সারা ছিলেন তাহলে আপনারা যদি বক্তই দাবি করেন আপনাদের দাড়ি নাই কেন নামাজ নাই কেন প্রান্তরে নামাজ আল্লাহ করেন নাই আপনাদের নামাজ নাই কেন অতএব আমি বলবো হোসাইনের ভক্ত তারা যারা যারা নামাজ নাই দাঁড়ি নাই পর্দা নাই আল্লাহর কোনো দিন আহলে বাইতের ভক্ত দাবি করার অধিকার নাই শাহজালালের ভক্ত বৌয়ের ভাগলে আল্লাহর গেছে আর শাহজালাল আল্লাহর ভাগ লাইয়া বিয়েই করে নাই দুই ভাগলের ব্যবধান বুঝেননি একটা দুনিয়ার ভাগল আর একটা আল্লাহর ভাগল আল্লাহে জান্নাত পাওয়ার জন্য কয়েক চার গুণ এক নম্বর ইমান আনতে হবে দ্বিতীয় আমল করতে হবে ইমানও আনছেন নামাজও পড়েন রোজা রাখেন জান্নাত রেডি আর আরো দুই গুণ আছে আরো দুইটা গুণ ইমান আমলের দাওয়াত অন্যকে দাও যারা বিরোধিতা করে বাধা দাও অন্যকে আমার পরে আমার অন্যকে শেষ পাঁচ মিনিটে শেষ আমার পরে অন্যকে দাওয়াত দিব অন্য বলতে কে আহাল কে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াসাল্লাম আলাহ কুল্লুকুম রয়াইনো কুল্লুকুম sুদ হু নাম রাই দি দায়িত্ব শিল্লা দায়িত্ব পালন করিয়ো ও পদ্দার রানের মা বোনেরা ও যুগ সামনে লাশ আর লাশ আমি এতক্ষণ আপনাদের যত বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো টুপি লাগাইয়া পাগড়ি লাগাইয়া হুজুর হইয়া মাদ্রাসায় যান স্কুল ছেড়ে দেন তাপলিগে যান কৌমি মাদ্রাসায় যান আপনারা পীরের কাছে যান একবারও বলছি বলি নাই বরং ফাইনাল বলে গেলাম অজুব তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো সেখানে থেকে রসুলের মহাব্বতের মালা গলায় পড়ো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িও পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই আর কোনো অজের দরকার নাই তুমি মনটাকে বুঝাইও ওরে মহান আমার মতো জেনারেল লাইনে পড়ুয়া যুবক ছেলেটা যদি পাঁচ অক্ত নামাজ পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে আমি কেন পারবো না আমার মতো যুবক কোনদিন আরবি পড়ে নাই মাদ্রাসায় পড়ে নাই স্কুল কলেজে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে পাঁচ বেলার নামাজ পড়ে নাই বলো তোমার পায়ে হাত রেখে বলছি তুমি কেন পারো না তোমার মতো যুবক রে আরবি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করো পড়দার আর আম্মাজান বোনেরা আপনার মতো কত মা এই মাদক দিয়ে এলাকার মধ্যে এখনো পাওয়া যাবে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর প্রচেষ্টা করে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না ও বোনেরা আপনার মতো কত বোন লেখাপড়া করে পাঁচ সপ্ত নামাজ পরে পর্দা করে মোবাইলে সময় নষ্ট করে না আপনি কেন পারবেন না পেছনের গুনার থেকে একটাই পথ আছে তওবা করবেন আল্লাহর কাছে তওবা করলে গুণা মাফ হয়ে যাবে ও বাবাজিরা ও যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করো মন থেকে মনে মনে বলো হে মালিক জীবনে মনের চাহিদা পূরণ করিয়া কত অন্যায় করে ফেলেস মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই মনে চাইছে নামাজ পড়ব না নাই মনে চাইছে পার্কে পার্কে ঘুরব দরায় পার্কে চলে গেছি মনে চাইছে আমি নেশা পান করব নেশা পান করেছি মনে চাইছে মা বাবার সাথে বেয়াদবি করব করেছি মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদবি করব করেছি মনে চাইছে আলেমদের বিরোধিতা করব করেছি ও আল্লাহ বুঝতে পারি নাই আজকে থেকে তওবা করতে চাই আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়াও দিনের উপরে নবীর আদর্শ মেনে চলে আমিও তৈরি হয়ে গেলাম আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষকের সাথে বেয়াদবি করে বর্ত আনিব না ওলামায়ে কেরামের পরামর্শ পর্দা করবো ওলামায়েরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনা কি যদি অন্তরে না থাকে খাটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও